আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে নতুন ব্লগ আজকে প্রথম শুরু করলাম ভিডিওটা আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো যারা আপনারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করে আমাকে নতুনভাবে বন্ধু করে নেবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিলাম। এই তো এখন বাগানে কিছু গেটকল হয়েছে, তো ওগুলা কেটে নিচ্ছি। কে কীভাবে গ্যাটকলের রেসিপিটা করেন আমি জানি না। আমি আজকে সাধারণভাবে গ্যাটকলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই ঘাটকোল কচুটা এত মজা, যে খাবে সেই জানবে এটা টেস্ট কেমন। তো চলুন এটা রান্না করার জন্য যে প্রস্তুতিগুলো করা লাগে আমি আগে সেগুলো করে নিই। আমার ঘাটকোল কচুগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্না প্রস্তুতি করব। চলুন বাসায় নিয়ে যাচ্ছি।
এখন এই তো চুলার মধ্যে আমি একটা পাইপেন দিয়ে দিয়েছি। তারপর এই তো ঘাটকোল দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে লবণ দিয়ে ঢেকে দিব আমার ঘাটকোলগুলো একদম ভাপে আসার জন্য। এই তো ভাপে দেওয়া শেষ। এখন আমি একটু এগুলাকে বেড়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু পানি দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে চিংড়ি মাছটা আমি দিয়ে দিব। তারপর একটু লবণ দিয়ে পেঁয়াজ, টমেটো আমি ভালো করে কষিয়ে নেব। কাঁচামরিচ আর একটু কষানো হয়ে আসলে নারকেল বাটা আর জিরা বাটা আমি দিয়ে দিব। মশলাগুলো কষিয়ে আসলে হলুদ, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি ঘাটকোলটা দিয়ে ভালো করে রান্না করে নেব।
তো এই তো আমার ঘাটকোল কচুর তরকারিটা হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেলাম ঝটপট করে। তো আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে শুটকি বা ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারেন, আর তা যদি না পারেন তাহলে নারিকেল বাটা দিয়ে শুধু ভাজা করবেন, তাতেও এটার অনেক টেস্ট। তো এটা শরীরের জন্য অনেক উপকার। তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।